ব্যথাতুর চিত্তে ছ্যাঁকা খাওয়া ডার্লিং এর কথা মনে পড়তো, তখনই গানটা গাইতাম। এটা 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 অনেকে আবার উড়িয়ে দিল যে আমি ছ্যাঁকা খাইনি, আমি কি ছ্যাঁকা খাওয়ার মতো প্লেয়ার? আসলে আসলে ঠিক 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 বলেছ, যখন মন খারাপ হয়ে যেত। আমি আসলে ইউনিভার্সিটিতে প্রেমই করি নাই, ছ্যাঁকা খাওয়া তো দূরের কথা। এনিওয়ে, আমার যখন মন খারাপ থাকতো তখন এই গানটা গাইতাম। Let's try. পেরিয়ে এসেছি আমি প্রস্তর যুগার ধাবমান হরিণ, স্মৃতি জড়িয়ে রয়েছে মনে ঝর্ণাবিন, পেরিয়ে এসেছি আমি প্রস্তর যুগার ধাবমান হরিণ, স্মৃতি জড়িয়ে নেমেছে মনে ঝর্ণাবিন, পেরিয়ে এসেছি আমি। ব্যাবিলনে জলে রাঙা প্রভাত, উৎসবে কাঁপে দু চোখের পাত। ব্যাবিলনে জলে রাঙা গোলাপ, উৎসবে কাঁপে দু চোখের পাত। সিন্ধু পাখির কত গানে গানে জেগে আছি আমি একা সঙ্গী বিহীন, পেরিয়ে এসেছি আমি প্রস্তর যুগার ধাবমান হরিণ, স্মৃতি জড়িয়ে নেমেছে মনে ঝর্ণাবিন, পেরিয়ে এসেছি আমি।